সারা দেশের মানুষের সমর্থনের তোয়াক্কা না করেই পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, বিএনপি জামায়াতের নেতাকর্মীদের ফাঁসি, গুম খুন করেছে বারংবার। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ পর পর তিনটি নির্বাচন নিজস্ব গুন্ডা বাহিনী দিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। দেশের কোনো ধরনের ইসলামিক কর্মকাণ্ড স্বাধীনতা ছিল না এই আওয়ামী দুঃশাসনের আমলে। মোদী বিরোধী আন্দোলনে একুশ জন শহীদের রক্তের উপর দিয়ে হোলি খেলেছে এই আওয়ামী গুন্ডা বাহিনীরা। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে সারা দেশে রক্তগঙ্গা বইয়ে দিয়েছে, সকল বিরোধী দলকে অলিখিতভাবে এক ধরনের নিষিদ্ধ করেছিল। সারা দেশের মানুষের কোনো সমর্থন ছাড়াই আওয়ামী লীগ এত কিছু করে ফেলেছে, তারপরেও বিএনপি, জামায়াত, এনসিপির কিছু কিছু নেতা এখনো আওয়ামী নিষিদ্ধের পক্ষে কোনো কথাই বলছে না। আর আপনাদের সারা দেশের মানুষের সমর্থন থাকা সত্ত্বেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না কেন? আপনাদের দিয়ে রাজনীতি বিন্দুমাত্র হবে না। বাড়িতে গিয়ে বউয়ের চুড়ি পরে আর শাড়ি পরে বসে থাকেন, শুয়ে থাকেন, তাও ভালো হবে।